অনেকেই অনেক কথা বলছেন, আপনার সাংবাদিকরা অনেক কথা বলছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়েছিলেন যে আমাদের মাননীয় আইনমন্ত্রী মহোদয়কে অন্যান্য দেশের সঙ্গে এই ডিজিটাল আইন কিংবা সাইবার আইন, এই আইনটা অন্যান্য দেশে কীরকমভাবে আছে, কিভাবে এই জায়গাটায় নিরাপত্তা বিধান হয় সেটা দেখার জন্য সব দেশ থেকেই আমাদের মাননীয় আইনমন্ত্রী সব দেখে এই আইনটার কিছু কিছু অংশ পরিবর্তন করেছেন। সেই যেমন জেলের এইটা কমিয়ে জরিমানার অংশটা বাড়িয়েছেন। এটা আপনারা দেখবেন, এটা আইনমন্ত্রী মহোদয় বোধহয় খুব সুন্দরভাবে ব্যাখ্যা দিয়েছেন। আমরা হলো প্রয়োজনের তাগিদে আমরা এই জিনিসটা করেছি। আইন শৃঙ্খলা উন্নতি তো আমরা সবসময় চেষ্টা করে যাচ্ছি আইন শৃঙ্খলা উন্নয়নের জন্য। আমরা আইনটা সংশোধন করেছি যাতে আপনাদের অনেকেরই আইনের প্রতি যে সমস্ত অবজারভেশনগুলো ছিল সেইগুলি মাথায় নিয়ে এটার পরিবর্তন হয়েছে। এখানে আইন শৃঙ্খলার কোনো প্রশ্ন আসে না। আইন শৃঙ্খলা রক্ষায় যা যা করণীয় আইন শৃঙ্খলা বাহিনী সবসময় করে যাচ্ছে, এখনও করবে।
মাননীয় মন্ত্রী, শেষ প্রশ্ন।
আর কেন?